Lord's টেস্টের তৃতীয় দিনটা ছিল পুরোপুরি নাটকীয়তায় ভরপুর, যেখানে আবারও আর কি বলতে গেলে ফিরে এলো ওই লিডস টেস্টের ভয়ঙ্কর স্মৃতি। এজব্যাস্টনে ভারতীয় দল কিছুটা সেটা প্রতিহত করতে পারলো, বেশ ভালোভাবে প্রতিহত করতে পারলো। লিডস টেস্টের দুই ইনিংসেই ভারতের যেরকম শেষের দিকে ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হয়েছিল, সেই প্রতিচ্ছবি যেন আবারও ফিরে এলো এই লর্ডসে। তো তৃতীয় দিনের খেলাটা তো ভারত শুরু করেছিল ওই মানে তিন উইকেটে একশো পঁয়তাল্লিশ ওই অবস্থায়। কে এল রাহুল আর ঋষভ পান্ত তখন ক্রিজে অপরাজিত ছিলেন। তো এই দুই ব্যাটার কিন্তু মানে ওই বেশ ভালোভাবেই নিজেদের ইনিংসটাকে শুরু করে। একদম দিনের প্রথম বলেই ওই জফরা আর্চারের একটা ডাউন the লেগের ডেলিভারিতে ঋষভ পান্ত ওই ফাইন লেগ দিয়ে তাকে বাউন্ডারি মেরেছিলেন। এরপর জফরা আর্চার ওই সেম ওভারেই তার ওই মানে সাইড চেঞ্জ করে রাউন্ড the উইকেটে বল করতে এলেন, কিন্তু ঋষভ পান্ত তো ঋষভ পান্ত অ্যাজ ইউজুয়াল তিনি ওই স্টেপ আউট করে তাকে কাভারের উপর দিয়ে আবারও একটা বাউন্ডারি মারলেন। বেশ চমৎকার একটা শুরু করেছিল ওই জায়গায় ভারত। অপর দিক থেকে কে এল রাহুল তিনি ওই দারুণ টাচটা এদিনও ধরে রাখলেন। তো এই দুই ব্যাটারের হাত ধরে কিন্তু ভারত ওই জায়গায় প্রথমে দুশো রানের গন্ডিটা টপকে যায়। ঋষভ পান্ত ওই জায়গায় একটা কি চমৎকার ছক্কা মেরে ওই মানে একটা শর্ট পিচ ডেলিভারিতে বেন স্টোকসকে ওই জায়গায় মানে ফাইন লেগ দিয়ে ছক্কা মেরে তিনি নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। ঋষভ পান্ত ওই তার ফিঙ্গার ইঞ্জুরি নিয়ে একটু স্ট্রাগল করছিলেন, মনে হচ্ছিল প্রথম সেশনটা টিম ইন্ডিয়াই ডমিনেট করে শেষ করবে। প্রথম সেশনে একশোর উপর রান উঠে গেছিল। ঋষভ পান্ত অ্যাজ ইউজুয়াল তিনি ওই চুয়াত্তরটা রান করেও ফেলেছিলেন, কিন্তু ওই ফার্স্ট সেশনের একদম লাস্ট ডেলিভারিতে এই জায়গায় খুবই আনফর্চুনেটলি ঋষভ পান্ত রান আউট হয়ে যান। তার আগে কে এল রাহুল তিনি মানে একটা অসাধারণ ইনিংস খেলছিলেন, তিনি তখন সেঞ্চুরির একদম মুখে দাঁড়িয়েছিলেন, আটানব্বই রান করেছিলেন। কিন্তু ঋষভ পান্ত ওই জায়গায় মানে একটা আর কি ডিফেন্ড করেছিলেন ওই শোয়েব বাশিরের ডেলিভারিতে। K L Rahul non striking end থেকে খুব তাড়াহুড়ো তিনি করছিলেন, মানে প্রান্ত বদল করতে বললেন, মানে কলটা তিনি করেছিলেন রান নেওয়ার জন্য, কিন্তু ঋষভ পান্ত একটু লেট রিয়াকশন দিয়ে ফেলেছিল, যার ফলে ওই শর্ট কভারে ফিল্ডিং করা বেন স্টোকস একটা অসাধারণ থ্রোতে মানে হাফ চান্সের থেকেও কম চান্স পেয়ে তিনি ওই জায়গায় একটা ডিরেক্ট থ্রোতে রান আউট করে দেন ঋষভ পান্তকে। আনফর্চুনেটলি ঋষভ পান্তেরও যেখানে সেঞ্চুরিটা বাধা ছিল তিনি ওই চুয়াত্তর রান করে রান আউট হয়ে যান। ভারতের স্কোরটা তখন হয়ে যায় চার উইকেটে দুশো আটচল্লিশ, আর তখনই আম্পায়াররা লাঞ্চ ব্রেকের ঘোষণা করে দেয়। আর এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে কিন্তু কে এল রাহুল নিজের সেঞ্চুরিটা তুলে নিতে আর কোনো রকম ভুল করেননি। ওই কাভারে একটা আর কি সামান্য পুশ করে ওই ব্রাইডন কার্সের ওই ডেলিভারিটাকে তিনি সিঙ্গেলস নিয়ে একটা আর কি ফ্যান্টাস্টিক নক ডেলিভার করেছেন বলা চলে। এটা হচ্ছে লর্ডসে তার দ্বিতীয় সেঞ্চুরি, কিন্তু সেঞ্চুরি পাওয়ার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই মানে এর পরের ওভারেই ওই শোয়েব বাশিরের একটা ফ্লাইটের সামনের দিকে ডেলিভারিতে তিনি মানে ওই কাভার দিয়ে খেলতে গেলেন, ড্রাইভ করতে গেছিলেন, কিন্তু ওই ফার্স্ট স্লিপের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। মানে একশো রান করেই তিনি ওই জায়গায় নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। ভারতের স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে দুশো চুয়ান্ন। এরপর ক্রিজে এলেন নীতিশ কুমার রেড্ডি। তখন জাডেজা আর নীতিশ কুমার রেড্ডি দুজনেই আর কি ক্রিজে অলমোস্ট নতুন। তো এই দুই ব্যাটারের মধ্যে কিন্তু আবার একটা পার্টনারশিপ গড়ে উঠলো এই জায়গায় বাহাত্তর রানের। বেশ চমৎকার ছন্দে দুজনে ব্যাটিং করছিলেন, মানে মনে হচ্ছিল যেন মানে শুরুর দিকে একটু তারা স্ট্রাগল করছিলেন ঠিকই ইংল্যান্ডের পেস বোলারদের সামনে, পার্টিকুলারলি জফরা আর্চার, মানে দুজনকেই বেশ টাফ টাইম দিচ্ছিলেন। মানে একটা সময় দেখছিলাম জফরা আর্চার প্রায় ওই নাইনটি মাইলস পার আওয়ার মানে গতিবেগে তিনি প্রায় প্রত্যেকটা ডেলিভারি করছিলেন ওই জায়গায়। বেশ তখন দুজনকে আনকমফোর্টেবল লাগছিল, কিন্তু তারপরে দেখলাম দুজন কিন্তু আস্তে আস্তে বেশ মানে সেটেল ডাউন করে নিলেন নিজেদেরকে, শর্টসও খেলা শুরু করলেন। ওই জায়গায় নীতিশ রেড্ডিও তিনি শুরুর দিকে বেশ ভালো ভালো কয়েকটা শট নেগোশিয়েট করেছেন। অপরদিকে রবীন্দ্র জাডেজা তিনি তো ব্যাটিংয়ে ভালো ছন্দেই ছিলেন, তো তার ওই ভালো রিদমটাকে ক্যারি করলেন। এদের দুজনের হাত ধরে কিন্তু ভারত ওই জায়গায় তিনশো রানের গন্ডি টপকে যায় ওই প্রথম দিকের ওই ডেঞ্জারাস ওই মুভমেন্টটা কাটিয়ে। এদের মধ্যে ওই পঞ্চাশ রানের পার্টনারশিপও গড়ে ওঠে। এরপর আম্পায়ার যখন টি ব্রেক ডাকলো তখন ভারতের স্কোরটা পাঁচ উইকেটে তিনশো ষোলো। এদের মধ্যে তখন অলরেডি ওই সিক্সটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে উঠেছে, আর ভারত ওই জায়গা তখন ইংল্যান্ডের থেকে মাত্র একাত্তর রানে পিছিয়ে, হাতে পাঁচটা উইকেট। ওভারহোয়েলমিং তখন টিম ইন্ডিয়াই ফেভারিট লাস্ট সেশনের খেলা শুরু হওয়ার আগে। এরপর লাস্ট সেশনের যখন খেলা শুরু হলো, দুই ব্যাটারি মানে বেশ ভালো টাচে ব্যাটিং করছিলেন। ওই জায়গায় রবীন্দ্র জাডেজা নিজের হাফ সেঞ্চুরিটাও তুলে নিয়েছিলেন, কিন্তু মানে ছন্দপতনটা ঘটলো নীতিশ কুমার রেড্ডির উইকেটটা যখন তুলে নিলেন এই জায়গায় বেন স্টোকস, তার একটা চমৎকার শর্ট পিচ ডেলিভারিতে ওই জায়গায় একেবারে রুমই দেননি ওই নীতিশ রেড্ডিকে, যার ফলে তিনি ওই একটা আউটসাইডেজ হয়ে উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। ভালো একটা ইনিংস খেলছিলেন, তিরিশটা রান করেছিলেন, কিন্তু ওই দুর্ভাগ্যবশত নিজের ইনিংসটাকে আর বড় করতে পারলেন না। তো ওই জায়গায় তিনশো ছাব্বিশ রানে ভারত ষষ্ঠ উইকেট খোয়ায়। এরপর ওয়াশিংটন সুন্দর ক্রিজে আসেন। এই সুন্দর আর জাডেজার মধ্যে কিন্তু আবার একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো সপ্তম উইকেটে। মানে সুন্দর ওই জায়গায় আর কি মানে একেবারে ব্লক করে করে তিনি ইংল্যান্ডের পেস বোলারদের বা স্পিনারদের একেবারে জাস্ট মানে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন। আর অপরদিকে রান তোলার মূল কাজটাই করছিলেন রবীন্দ্র জাডেজা। তিনি মানে যে ছন্দটা পেয়ে গেছিলেন ওইটাকেই অ্যাজ ইউজুয়াল ক্যারি করছিলেন। শোয়েব বাশিরকে দেখলাম একটা ডেলিভারিতে তিনি ওই স্টেপ আউট করে ডাউন the উইকেটে এসে একটা লং অনের উপর দিয়ে বিশাল ছক্কা মারলেন। তো এই দুই ব্যাটারের হাত ধরে ভারতের স্কোরটা ওই জায়গায় সাড়ে তিনশোর গন্ডি টপকে যায়। পার্টিকুলারলি ওয়াশিংটন সুন্দর ইংল্যান্ডের বোলিং লাইন আপকে জাস্ট ফ্রাস্ট্রেটেড করে দিয়েছিল ওই জায়গায়। কিন্তু এরপর ওই রবীন্দ্র জাডেজা তিনি মানে খুবই একটা আর কি বলতে গেলে সফট ডিসমিসালে মানে একেবারে পুয়ার একটা ডেলিভারিতেই নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। ওই ক্রিস ওকসের একটা ডাউন the লেগের ডেলিভারিতে মানে কোনো রকম থ্রেটই ছিল না বলটা, অনায়াসে তিনি ওই জায়গায় একটা মানে ফ্লিক করে ওই ফাইন লেগ দিয়ে বাউন্ডারি পেতেই পারতেন, কিন্তু ওইখানেই মিস্টেকটা করে ফেললেন জাডেজা। ওই ব্যাটে বলে টাইমিংটা ঠিক মতো হলো না, যার ফলে উইকেট কিপার জেমি স্মিথ ওই মানে একটা ডান দিকে ডাইভ দিয়ে একটা অসাধারণ ক্যাচ তিনি নিলেন। আর জাডেজার ইনিংসটা ওই জায়গায় শেষ হয়ে গেল বাহাত্তর রানে। সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েও তিনি এদিন কিন্তু সেঞ্চুরিটা আবারও পেলেন না বলা চলে। ভারতের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় সাত উইকেটে তিনশো ছিয়াত্তর। তখনও তো মনেই হচ্ছিল যে টিম ইন্ডিয়া মানে একেবারে লিড নেবেই, মানে কিছু রান হলেও অন্তত লিড নেবে, কারণ তখনও ওয়াশিংটন সুন্দর ক্রিজে রয়েছেন। এরপর ক্রিজে আকাশদীপ পেলেন। আকাশদীপের এগেনস্টে কিন্তু ওই ক্রিস ওকস পরপর দুইটা ডেলিভারিতে এলবিডাব্লিউর আপিল করেছিলেন। আম্পায়ার শরফুদ্দৌলা পরপর দুইটা ডেলিভারিতে তিনি কিন্তু আঙুল তুলে দিয়েছিলেন, কিন্তু খুবই সারপ্রাইজিংলি এই দুইটা ডেলিভারিতে রিভিউ নিয়েছিলেন ওই আকাশদীপ, যার ফলে দেখা গেল মানে বল দুক্ষেত্রেই মিস করছে। তো ডিআরএস এর সাহায্য নিয়ে আকাশদীপ মানে যেখানে নিশ্চিত আউট হয়ে যেতেন কোনো রানের খাতা না খুলেই তিনি কিন্তু সার্ভাইভ করে গেলেন। আর এরপর জফরা আর্চারকে দেখলাম ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে দিলেন এই আকাশদীপ। তিনশো আশির উপর রানটা ভারতের চলে গেল ওই জায়গায়। কিন্তু এরপরই আবারও একটা ছন্দপতন ঘটলো। আকাশদীপ নিজের উইকেটটা যখন খুইয়ে ফেলেন ভারতের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় ওই আট উইকেটে তিনশো পঁচাশি। আর এরপর বলতে গেলে মানে ভারত জাস্ট আর কি লাস্ট দুইটা উইকেট মানে একেবারে নিমেষের মধ্যে খুইয়ে ফেলে।
মানে জাসপ্রীত বুমরা তার এগেনস্টে একটা চমৎকার ওই মানে চেঞ্জ অফ পেসার ডেলিভারিতে ওই জায়গায় আউটসাইডেজ করতে বাধ্য করেন ক্রিস ওকস, যার ফলে তিনি ওই উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে কোনো রানের খাতা না খুলতে পেরেই আউট হয়ে যান। আর এরপর মানে তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই জফরা আর্চার একটা চমৎকার বুদ্ধিমত্তার সাথে বল করলেন ওই মানে ওয়াশিংটন সুন্দরকে, একবারে মানে উইকেট কিপারের পেছনের দিকেই তিনি একটা ফিল্ডার রেখেছিলেন আর ওইভাবে একটা শর্ট পিচ ডেলিভারিতে ট্র্যাপ করলেন এই ওয়াশিংটন সুন্দরকে, যিনি ক্রিজে আর কি পঁচাত্তর বা ছিয়াত্তরটা বল খেলে সেট হয়ে গেছিলেন। তো তিনি ওই রকম একটা মানে আর কি বড় শট, গ্ল্যামারাস শট খেলতে গিয়ে ওই লিডিং এজ হয় ওই ওই মানে জফরা আর্চার যেখানে ফিল্ডারটা সেট করেছিলেন ওই ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে এই ওয়াশিংটন সুন্দর আউট হয়ে যান তেইশটা রান করে। তো ভারত যেখানে লিড নেওয়ার স্বপ্ন দেখছিল, তো সেখানে দেখা গেল তিনশো সাতাশিতেই টিম ইন্ডিয়া তাদের প্রথম ইনিংসে অল আউট হয়ে গেল, যার ফলে একদম বরাবর অবস্থায় মানে ইংল্যান্ড আর ইন্ডিয়া একেবারে লেভেলেই বলতে পারেন তাদের প্রথম ইনিংসটাকে শেষ করলো, মানে কেউই ওই জায়গায় লিড পেল না, একদম আর কি হিসাব বরাবরই বলতে পারেন। আর এরপর দিনের খেলার একদম লাস্টের দিকে মানে তখন আর কি দু ওভার মতো হওয়ার কথা ছিল, কিন্তু ওই জায়গায় ইংল্যান্ডের টিম পার্টিকুলারলি জ্যাক ক্রলি তিনি এতটাই টাইমটা ওয়েস্ট করলেন ইচ্ছা করে, যে কারণে ওই সেকেন্ড ওভারটা করা গেল না, ওই এক ওভারই আর কি বল করতে পারলো ভারত। ওই জায়গায় জাসপ্রীত বুমরা মনে হচ্ছিল যে তার ওই একটা স্পেলে হয়তো তিনি মানে ওই প্রথম ওভারই একটা উইকেট এনে দিতে পারেন, কিন্তু ওই জ্যাক ক্রলি তিনি চমৎকার ওই মাইন্ড গেম খেললেন পুরো গোটা ভারতীয় দলের সাথে। তখন দেখা যাচ্ছিল যে শুভমান গিল থেকে শুরু করে মোহাম্মদ সিরাজ, নীতিশ কুমার রেড্ডি, ইভেন জাসপ্রীত বুমরা কেউই খুশি হতে পারছিলেন না ইংল্যান্ডের ওই ইচ্ছা করে আর কি টাইম ওয়েস্ট করার জন্য। কিন্তু তারপরে যাই হোক ইংল্যান্ড ওই পরিকল্পনাটা সফল হয়েছে, ওই এক ওভারই খেলা হওয়ার সুযোগ হয়েছে, যার ফলে মাত্র দু রান করে ইংল্যান্ড ওই জায়গায় আর কি মানে দুই ওপেনারের উইকেটটাই বাঁচিয়ে ফেলেছে। হিসাব মতো এখন দিন শেষে এই লর্ডস টেস্টে ইংল্যান্ড ওই দু রানেরই লিড রয়েছে। তো এখনও গোটা দুই দিনের খেলা বাকি, ভারতীয় বোলারদের চাইতে হবে যত দ্রুত সম্ভব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ইংল্যান্ডকে সেকেন্ড ইনিংসে অল আউট করে দিতে। এখনও কিন্তু পিচটা স্টিল ব্যাটিংয়ের জন্য ভালো রয়েছে, আশা করি যদি লাস্ট দিনও এই মানে আর কি পিচের কন্ডিশনটা ভালো থাকে, ব্যাটিংয়ের জন্য উপযুক্ত থাকে, তাহলে ইংল্যান্ড ভারতকে ওই জায়গায় যত রানেরই টার্গেট দিক না কেন অন্তত ওই টু ফিফটি প্লাসের উপর যেন ভারত তাদের টার্গেটটাকে ওই জায়গায় না নিয়ে যায়। মানে থ্রি হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড ফিফটি প্লাস যদি টার্গেট কোনোভাবে ইংল্যান্ড যদি আগামীকাল ভারতের জন্য সেট করে দেয়, তাহলে কিন্তু লাস্ট দিন এই টার্গেট চেস করে জয় পাওয়াটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যেতে পারে বলে আমি মনে করি। ওই টু ফিফটি থেকে টু সেভেন্টি এর উপরে যেন ইন্ডিয়া তাদের টার্গেটটাকে কোনোভাবেই না যেতে দেয়, মানে এর ভেতরে ইংল্যান্ডকে মানে যত দ্রুত সম্ভব অল আউট করতে হবে, আর এর কমে অল আউট করে দিলে তো আর কোনো কথাই নেই, তখন টিম ইন্ডিয়াই লাস্ট ইনিংসে জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট থাকবে। তো কি মনে করেন আজ ভারতের বোলাররা ইংল্যান্ডকে সেকেন্ড ইনিংসে মানে ঠিক কত রানের মধ্যে অল আউট করে দিতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।